মধ্যপ্রাচ্য ঘিরে উত্তেজনা দিন দিন ভিন্ন মোড় নিচ্ছে। গাজা যুদ্ধের পাশাপাশি অঞ্চলটিতে Iran-Israel ও বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর মধ্যে হামলা, পাল্টা হামলা চলছেই। চলমান এই পরিস্থিতির মধ্যেই রোববার সাইপ্রাসে একটি মার্কিন যুদ্ধজাহাজ এসে পৌঁছায়। তবে Cyprus বলছে, জাহাজটি কোনো সামরিক অভিযান বা যুদ্ধে ব্যবহারের জন্য নয়, বরং বেসামরিক নাগরিকদের নিরাপদে সরিয়ে নিতেই নোঙর করেছে। মার্কিন দূতাবাসের বরাতে Cyprus জানায়, মধ্যপ্রাচ্যে সংঘাত আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। তাই ইউরোপীয় ও অন্যান্য দেশের বেসামরিক নাগরিকদের নিরাপদে সরিয়ে নিতে যুদ্ধজাহাজটি পাঠিয়েছে ওয়াশিংটন। এদিকে এ বিষয়ে সর্বাত্মক সহযোগিতায় প্রস্তুত দ্বীপরাষ্ট্র Cyprus.
Είμαστε έτοιμοι, έχουμε ενεργοποιήσει ένα συγκεκριμένο
আমরা ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্র। সাইপ্রাসকে নিরপেক্ষ মধ্যস্থতাকারী হিসেবে দেখা হয়। চলমান সংঘাতের কোনো আশঙ্কা নেই, বরং আমরা সমস্যা সমাধানে কাজ করতে আগ্রহী। এই অঞ্চলের সবার সঙ্গে আমাদের ভালো সম্পর্ক।
στις χώρες τους.
এর আগে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর বিরুদ্ধে হামলার জন্য Cyprus ব্যবহার করে ইসরায়েলকে অস্ত্র পাঠানোর অভিযোগ ওঠে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে। এরই জেরে তেল আবিবের পাশাপাশি সাইপ্রাসেও হামলার হুঁশিয়ারি দেয় হিজবুল্লাহ। বিশ্লেষকদের মতে, সাইপ্রাসের ভৌগোলিক অবস্থান ইসরায়েলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। Cyprus থেকে লেবাননে হামলা চালানো তেল আবিবের জন্য সুবিধার। এ কারণে সাইপ্রাসের মাধ্যমে ইসরায়েলকে অস্ত্র সহায়তা দেয় যুক্তরাষ্ট্র। রাইসা জান্নাত, সময় সংবাদ।